তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও গাইস। আজকের ভিডিও হচ্ছে ফ্রি গিফটস। গেমের তরফ থেকে যে ইভেন্টটা দিচ্ছে রমাদান স্পেশাল ইভেন্ট, সেখানে আমাদের পাঁচজনকে আইফোন দেবে পাঁচটা, আর এবং কি একশো জনকে পাঁচ হাজার করে ডায়মন্ড গিফট করা হবে। যেহেতু গাইস তোমরা এখানে অনেকে অনেকে বুঝতে পারতেছো না যে কীভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবো, তাই আমি ইন ডিটেলস নিয়ে আসলাম এই ভিডিওটা। আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাবা কীভাবে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করবা আর তার সঙ্গে কীভাবে তোমরা এই আইফোনটা জিততে পারো। সেখানে সবাই তো আইফোন জিতবে না, যেখানে পাঁচজন জিতবে। এই জন্য আমি এখানে এখানে আমি ওই ইভেন্টটা ওপেন করলাম। সেখানে দুটো টোকেন আমার জমা হয়েছে, এই জন্য দুটো টোকেন আমি ক্লেম করে নিলাম। একটু পরে আমি এখানে কিছু টোকেন কিছু টোকেন তো এখনও বাকি দেখাচ্ছি গাইস। তাহলে আমি একটা কাজ করি, যদি আমি ইন ডিটেলস ভিডিও বানাচ্ছি তাই চাচ্ছি যে তোমাদের একদম ফুল ভালো করে ভিডিওটা দেখাতে, একদম ফুল কীভাবে গিফট টিফট করবা সে একদম ফুল ভালো করে দেখাতে। ঠিক আছে, আমি একটা ম্যাচ খেলে আসি, তাহলে আমি হয়ে যাবে। তো গাইস আমাদের ম্যাচ খেলা শেষ, তাহলে আমরা এখন আবার ইভেন্টে ঢুকবো। ইভেন্টে ঢুকে চেক দেবো কী কীভাবে কী করবো, তোমাদের ইন ডিটেলস দেখাচ্ছি। এখন আমরা ইভেন্টে প্রবেশ করে নিয়ে ফেললাম। ইভেন্টে প্রবেশ করার পর গাইস এখানে দেখবা তুমি নিচে গেট গিভেট টোকেন, ওখানে চাপ দিবা। এখানে এখানে ক্লেম করে নিবা, এটা ভালো করে এই দুইটা ক্লেম করবা। হ্যাঁ, এখন একটা বাকি, তাই গাইস আর একটা ম্যাচ খেলা লাগবে মানে সময় তো থাক। আগে তোমাদের একটা গিফট করে দেখে ওইখানে গাইস এখানে যে টোকেনগুলো দেখতে পাচ্ছ ওখানে একটা রিং বছরে ক্লিক করবো। ধরো আমি এটা ক্লিপ গিফট করবো, এটাকে সেখানে কমিউনিটি ফ্রেন্ড এবং গিফট ব্যাক আছে। তোমরা সবসময় সচরাচর ফ্রেন্ডকে পাঠাও, ফ্রেন্ডের টাকা পাঠাইলে ভালো হবে, যেহেতু তোমার ফ্রেন্ড লিস্টে আসে। কমিউনিটিতে পাঠাইলে কমিউনিটিতে ফ্রেন্ডকেই পাঠাও। আচ্ছা, এখানে ফ্রেন্ডে চাপ দেবো, চাপ দেওয়ার পরে এখানে তোমার যে কোনো একটা ফ্রেন্ডকে যাকে তোমার ভালো লাগে বা যে কোনো তার সাথে বেশি খেলা থাকে একজনকে গিফট করবে একটা রিং। এখানে আমি একজনকে একটা রিং গিফট করে দিলাম, যে কোনো একজনকে গিফট করার করে পরে গাইস এখানে দেখতেই পাচ্ছ একটু আগে এখানে আমার এই যে লাখ ড্র প্রাইস, ওখানে আমাদের ছাব্বিশ, আর এখানে আমাদের ছাব্বিশ লাখ হয়ে গেছে। আগে ছিল পনেরো, এখন দশ, তাহলে ছাব্বিশ। এখানে একটা ইভেন্ট এখনও বাকি, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। তাহলে গাইস এই দেখো এখানে আইফোন আর ডায়মন্ডেরই। তাহলে আমি আরও একটা আমরা ম্যাচটা শেষ করে চলে আসলাম আবার আমাদের লবিতে। আমি আমার টিমমেটের সাথে ম্যাচ খেলতে গেছিলাম। এখন গাইস তাহলে আমার আবার আবার ইভেন্টের ভিতরে ঢুকবো, ঢুকে দেখাবো যে কীভাবে গাইস এখানে আমরা আবার ইভেন্টে ঢুকলাম। ঢোকার পরে গাইস এই দেখো গেট টোকেন, এখানে ঢুকে আর একটা পাঁচটা টোকেন পাই গেলাম আমরা। তাহলে এখানে আমরা একটা ইউএমপির স্কিন একজনকে গিফট করে দিব, যেহেতু ইউএমপি এটা তো কিন্তু গাইস তোমরা কিন্তু ই পাবা না, ভাউচার পাবা না, এটা এখান থেকে তোমরা ডাইরেক্ট দশ দিনের জন্য ইউএমপির স্কিনটা তোমরা গিফট করতেছো ওদিকে, তাই দশ জন্য। এই দেখো ডাইরেক্ট ইউএমপির স্কিন আমি গিফট করে দিলাম। গিফট করার পরে গাইস এই দেখো ওইখানে আমাদের প্রতিদিন পনেরো টাকা করে টোকেন পাবা, রেগুলার কিন্তু বেশি বেশি টোকেন জমাতে পারবে না। এখানে দশটা টোকেন পাইছি, এই দেখো গাইস এই বক্সের মধ্যে যে আমার দশটা টোকেন জমা হয়ে গেছে। এইভাবেই তোমাদের কাছে ইভেন্টটা কমপ্লিট করতে হবে। আর তার সঙ্গে গাইস এখানে প্রতিদিন তোমরা পনেরো টাকা করে টোকেন পাবা, প্রতিদিন তিরিশ টাকা করে টোকেন তোমরা পাবা না। তাই তোমরা চেষ্টা করো রেগুলার গেমের এই কমসে কম এই ইভেন্টটা কমপ্লিট করা। যারা যেমন এই মিশনগুলো দিছে মিশন দেখে দেখে কমপ্লিট করা, বেশি টাফ মিশন দেন অনেক ইজি মিশন দিছে। আর তারই সঙ্গে গেছে এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাবা পাঁচজন আর একশো জনের ডায়মন্ড পাবা। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমি দেখা হবে আর একটা ভিডিও নিয়ে পরে পরে একটা ভিডিও দেখা হবে। তাই গাইস আল্লাহ হাফেজ।